হ্যাঁ, আমি এক্ষুনি করে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, হ্যালো। যা, এখনই ফোনের চার্জটা শেষ হতে হলো। দাদা, একটু ফোনটা পাওয়া যাবে? আমার ফোনটা না সুইচ। তুই?
এনে।
না, লাগবে না, ছাড়।
কেন লাগবে না আর?
তোর কাছ থেকে নেওয়ার থেকে ভালো অন্য কারোর কাছ থেকে নিয়ে নেব।
এখনো দেখছি তোর রাগ ভাঙেনি, দু বছর তো হয়েই গেল।
দু বছরে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়।
চেঞ্জ? হ্যাঁ, হয়তো তোর লাইফেও নতুন কেউ এসছে, তুই খুশি আছিস তার সাথে, আর আমার লাইফেও কেউ এসছে, আমিও তার সাথে খুশি আছি।
হ্যাঁ, আর সামনের মাসে আমার বিয়ে।
বাহ, শুনে ভালো লাগলো, ভালো থাকিস।
আসছি, তুইও ভালো থাকিস।
আমার লাইফেও কেউ এসছে, আমিও তার সাথে খুশি আছি।
ভেবেছিলাম ও হয়তো আমার জন্য অপেক্ষা করে আছে, বাট ওর লাইফেও অন্য কেউ চলে এসছে। হয়তো ওর দিক থেকে কোনোদিনও ভালোবাসাটা ছিলই না। আর সামনের মাসে আমার বিয়ে।
আমি তো জাস্ট কথার কথা বললাম, বাট ওর সত্যিই বিয়ে ঠিক হয়ে গেছে। যাক, ভালো থাকুক। হয়তো আমি একাই ওকে ভালোবেসে গেছি সারা জীবন।